আলাইকুম। আমি এখানে 2 পিস মুরগি নিয়েছি। এই মুরগি দিয়ে আজকে আমি ভেন্ডি দিয়ে vhorta করব। তা আমি মুরগিটাকে আগে সিদ্ধ করে এই যে হাত দিয়ে ছিঁড়ে করে নিয়ে নিয়েছি। এবার একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া। মুরগিটা ভালোভাবে মাখিয়ে নেব। পেঁয়াজটা আমি আগে ভেজে নিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজা দিচ্ছি, হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। করে রেখেছি সেটা একটু তেলে ভাজবো। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই যে মুরগি দিয়ে ঢেঁড়স দিয়ে vhorta তৈরি করব। শুকনা মরিচ, তাজা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। পেঁয়াজটা আমার মাখা হয়ে গেছে, এবার আমি ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। ভাজা স্পেশাল chiken দিয়ে ঢেঁড়সের vhorta। এই যে সম্পূর্ণ ভর্তাটা হয়ে গেছে।